MODICARE Fresh Moments মজবুত দাঁত, সুস্থ মাড়ি, সারাদিন সতেজ নিঃশ্বাস রাখতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে মজবুত দাঁত, সুস্থ মাড়ি আর সারাদিন সতেজ নিঃশ্বাস পেতে পারেন MODICARE Fresh Moments toothpaste দিয়ে। সাধারণ পেস্ট, দাঁতের ক্ষয়, মাড়ির সমস্যা বা বাজে গন্ধ, এগুলো শুধু আপনার আত্মবিশ্বাসই নয়, আপনার হাসিকেও নষ্ট করে দেয়। কিন্তু সমাধান একেবারেই সহজ। MODICARE Fresh Moments টুথপেস্টে আছে ফ্রেশমিন্ট, এসপিএ এবং জাইলেটল, যা আপনার দাঁতকে করবে মজবুত, মাড়িকে রাখবে সুস্থ আর দেবে সারাদিনের জন্য সতেজ নিঃশ্বাস। ফ্লুরাইড দাঁতের এনামেল শক্ত করে ও ক্যাভিটি প্রতিরোধ করে। জাইলেটল মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়া কমায়। ফ্রেশমিন্ট ফর্মুলা দীর্ঘ সময় নিঃশ্বাসকে রাখে সতেজ। দিনে দুইবার ব্রাশ করুন, সকালে ও রাতে। কয়েকদিনেই আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। আমি মাত্র এক সপ্তাহ ব্যবহার করেই বুঝেছি, দাঁত পরিষ্কার, মাড়ি ভালো আর নিঃশ্বাস অনেকক্ষণ সতেজ থাকে। MODICARE Fresh Moments আপনার দাঁত রাখুক সতেজ আর আত্মবিশ্বাসী। আজই অর্ডার করে দেখুন, ব্যবহারেই হয়ে উঠুক বিশ্বাস। যোগাযোগ করুন নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন।